অহংকার এমন একটা রোগ যেটা শিক্ষিত মানুষকেও মূর্খ বানিয়ে দেয়। বন্ধুরা, এই প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক ধনুকধারীর সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগের ঘটনা, এক গ্রামে এক ধনুকধারী বাস করতেন। তিনি ছিলেন মধ্যবয়স্ক। তিনি তীর ধনুক চালানোর বিষয়ে অনেক শিক্ষা গ্রহণ করেছিলেন। অনেক প্রচেষ্টার মাধ্যমে তিনি খুব সুন্দর তীর ধনুক চালানোয় সক্ষম হয়েছিলেন। ধীরে ধীরে তিনি কঠোর পরিশ্রমের ফলে এবং নিজের প্রচেষ্টার মাধ্যমে তীর ধনুক চালানোর ক্ষেত্রে অত্যন্ত দক্ষ হয়ে উঠেছিলেন। তীর ধনুক চালানো নিয়ে তার জ্ঞান ছিল পর্যাপ্ত, এটাই তিনি মনে করতেন। কিন্তু এই মনে করার মধ্যে থেকেই তিনি নিজের মধ্যে একটা অহংকার বোধ পোষণ করতে শুরু করেন যে আমি সব জানি, আমি সব পারি, আমার থেকে ভালো কেউ কখনো তীর ধনুক চালাতে পারবে না, অর্থাৎ আমার প্রতিদ্বন্দ্বী কেউ কখনো হয়ে উঠতে পারবে না। যত কঠিন প্রতিযোগিতাই হোক না কেন আমিই হব বিজয়ী। অপরদিকে সেই রাজ্যেরই অবসরপ্রাপ্ত রাজা সেনাপতি তীর ধনুক চালনাকারী ব্যক্তি, যিনি এখন বৃদ্ধ হয়েছেন, একটা সময় তার সাথে পারদর্শিতায় কেউ পেরে উঠত না। গ্রামের লোকেরা সেই বর্তমান ধনুকধারীকে অবসরপ্রাপ্ত বৃদ্ধ তীর চালনাকারীর গল্প শোনালেও তিনি তাতে কর্ণপাত করতেন না। তিনি কারোর কথায় কোনো গ্রাহ্যই করতেন না, কারণ তিনি মনে করতেন তিনিই সেরা। কিন্তু গ্রামের লোকের কাছ থেকে দিনের পর দিন সেই অবসরপ্রাপ্ত ব্যক্তির গল্প শুনতে শুনতে তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন। মনে মনে তার কিছুটা রাগও হতো। তাই একদিন রাগের বশেই তিনি সেই বৃদ্ধ তীরধনুক চালনাকারীকে তার সাথে প্রতিযোগিতা করার জন্য আমন্ত্রণ জানালেন। বর্তমানে তীরধনুক চালনাকারীর আমন্ত্রণ পেয়ে সেই বৃদ্ধ ধনুক চালনাকারী অত্যন্ত আনন্দিত বোধ করলেন, এইটা ভেবে যে আমার প্রতিদ্বন্দ্বী কেউ হয়ে উঠতে পেরেছে। আমন্ত্রণ পাওয়ার সাথে সাথেই তিনি রাজি হয়ে গেলেন সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। প্রতিযোগিতা যেদিন সময় এলো সেদিন গ্রামের সকলেই সেই পুরনো অবসরপ্রাপ্ত দক্ষ তীরধনুক চালনাকারীর আদেশে গ্রামের শেষ প্রান্তে অবস্থিত দুটি পাহাড়ের সামনে গিয়ে হাজির হয়ে গেল। ঠিক সময় মতো সেখানে দুজন তীরধনুক চালনাকারীও এসে উপস্থিত হলেন। বর্তমান যুবক তীরধনুক চালনাকারী অত্যন্ত স্বাভাবিকভাবে নিজের তীর হাতে নিয়ে দাঁড়িয়েছিলেন, কারণ তিনি জানতেন যে তিনিই সব পারবেন। এই প্রতিযোগিতায় তাকে সেই অবসরপ্রাপ্ত বৃদ্ধ দক্ষ তীরধনুক চালনাকারীও হারাতে পারবেন না। সেই বৃদ্ধ তীর চালনাকারী প্রথমে সেই যুবকটিকে দূরে অবস্থিত একটি গাছের দিকে লক্ষ্য করে নিজের তীরটাকে ছুটতে বললেন।
সেই যুবকটি অতি সহজেই সেই বৃদ্ধ তীর ধনুক চালনাকারীর কথা মতো সেই দূরে অবস্থিত গাছটির মধ্যে নিজের তীরটিকে বিদ্ধ করলেন। এরপরে সেই বৃদ্ধটি যুবকটিকে আরও একটি নিশানায় নিজের তীরটিকে ছুটতে বললেন। সেই ক্ষেত্রেও সেই তীর ধনুক চালনাকারী জয়ী হলেন। সবশেষে তৃতীয় নিশানার জন্য সে বৃদ্ধ তীর ধনুক চালনাকারী সেই যুবক তীর ধনুক চালনাকারীকে সামনে অবস্থিত দুটি পাহাড়ের একদম মাঝ বরাবর নিয়ে গেলেন। সেখানে দুটি বিশাল পাহাড়ের মাঝখানে কিছু মোটা মোটা কাঠের সাহায্যে একটি ছোটখাটো সেতু মতো করা ছিল। বৃদ্ধ এবং দক্ষ ধনুক চালনাকারী সেই যুবকটিকে সেতু দিয়ে কিছুটা উপরে উঠে আসতে বললেন। তার কথা অনুযায়ী সেই যুবকটিও অত্যন্ত ভয়ে ভয়ে সেই সেতুর ওপর দিয়ে উপরে উঠে এসে দুটি পাহাড়ের মাঝ বরাবর দাঁড়ালেন। কারণ সেই রাস্তাটা খুবই দুর্বল প্রকৃতির ছিল। সামান্য কিছু ছোট ছোট এবং মোটা মোটা কাঠ দিয়ে দুটি পাহাড়ের মাঝখানের খাদে একটি রাস্তা বানানো ছিল। তারপর সে বৃদ্ধ তীরধনুক চালনাকারী সেই যুবকটিকে পাহাড়ের একদম শেষ প্রান্তে একটি নিশানায় নিজের তীরটাকে ছুটতে বললেন। সেই বৃদ্ধের কথা অনুযায়ী সেই যুবকটি সেই দুর্বল সেতুটির ওপর দাঁড়িয়েই কষ্ট করে তীরটাকে সেই নিশানায় ছোড়ার চেষ্টা করলেন, কিন্তু এইবারে সেই নিশানা ভঙ্গ হয়ে তীর অন্যদিকে চলে গেল। সেই যুবক তীরধনুক চালনাকারী লক্ষ্যভ্রষ্ট হয়ে লজ্জায় মাথা নিচু করে সেখানেই দাঁড়িয়ে রইলেন। গ্রামের সকলে হো হো করে তার উপরে হেসে উঠল। তখন সে বৃদ্ধ অবসরপ্রাপ্ত তীরধনুক চালনাকারী সেই যুবকটিকে পিঠে হাত দিয়ে বললেন, শোনো বাবা, মন খারাপ করো না। সত্যি কথা বলতে কি জানো তো, শেখার কখনো নির্দিষ্ট বয়স হয় না, যে কোনো সময়ই শিক্ষা গ্রহণ করা যায়। আর তুমি যদি মনে করো যে তুমি সব কিছু শিখে গেছো, তোমার আর শেখার মতো কোনো কিছুই অবশিষ্ট নেই, সেটাই হবে তোমার জীবনের পতনের মূল কারণ। কাজেই কোনো শিক্ষা অর্জন করে বা কোনো কিছুতে পারদর্শী হয়ে তুমি কখনোই নিজেকে অহংকারে মত্ত করে দিও না, যাতে সেই অহংকার তোমার বিপদ ডেকে আনে। আশা করছি তুমি বুঝতে পারছো আমি তোমাকে কি বলতে চাই। একথা বলেই সেই বৃদ্ধ নিজের কথা শেষ করলেন এবং তারা দুজনে মিলে সাবধানতা অবলম্বন করে আবারও নিজেদের জায়গায় ফিরে আসলেন। বন্ধুরা, আজীবন শিখতে থাকার অভ্যাস গড়ে তুলতে আজকের গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা কখনোই ভুলবেন না। প্রথমত, মানুষের শেখার বা কোনো কিছুর মধ্যে থেকে শিক্ষা গ্রহণ করার কোনো নির্দিষ্ট সময় থাকে না, নির্দিষ্ট কোনো শেষ বয়স থাকে না বা নির্দিষ্ট কোনো পরিস্থিতি থাকে না। দ্বিতীয়ত, যে একবার মনে করে নেবে যে আমার শিক্ষা পর্যাপ্ত, আর কোনো কিছু শিক্ষা গ্রহণ না করলেও হবে, তার জীবন শেখানেই থেমে যাবে।
তৃতীয়ত, শিক্ষা গ্রহণ করা নিয়ে কখনো নিজের মধ্যে অহংকার বোধ আনতে নেই, কারণ যখনই একজন শিক্ষিত মানুষ অহংকার করতে শুরু করে তখনই সে নিজেকে মূর্খ প্রমাণ করে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।